প্রতি বছরের মতো এবছরও একদম 12টা 1 মিনিটে সারপ্রাইজ নিয়ে হাজির। আসসালামু আলাইকুম, welcome back to my
channel Khayel moni vlog.
এটা আমার ফার্স্ট লং ব্লগ। আশা করছি আপনাদের আমার এই ব্লগটি পছন্দ হবে। এই ব্লগটি হচ্ছে বার্থডের আগে রাত্রে ব্লগ। এবার ভীষণ ব্যস্ত থাকার জন্য সারপ্রাইজটা অনেক ছোট্ট হয়ে গেছে।
যেহেতু সারপ্রাইজ ছিল, যার কারণে ক্যামেরাটা আর অন করা হয়েছিল না।
কিসের সারপ্রাইজ সেটা শুনবেন না? আমার বার্থডের কথা বলছি। আমার খুবই খুবই পছন্দের টেস্টি ট্রিটের এই কোরিয়ান পিৎজা। ওদের এই কোরিয়ান পিৎজাগুলো এত টেস্টি হয়, আপনারা যারা টেস্ট করেছেন তারা অবশ্যই জানেন। আর সাথে ছিল কিছু চকলেট, যেটা আজকের স্পেশাল দিন সেজন্য নয়, প্রতিদিনই ওকে মনে করে চকলেট চিপস আনতেই হয়, নইলে গাল ফুলিয়ে বসে থাকি। বিষয়টা হাস্যকর না? হ্যাঁ, তবে আমি এরকমই। ও রীতিমতো একটা বাচ্চাকে পালে। হ্যাঁ, তবে সে সেটা ভালোবেসে আমার জন্য করে। আমার সব থেকে ওর একটা বিষয় খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আমি যে খাবারটা খুব বেশি খেতে ভালোবাসি সেটা সে আগে থেকেই নোটিস করে রাখে, অ্যান্ড পরে সে খাবারটা তার যতই পছন্দ হোক না কেন সে আমার জন্য যত্ন করে তুলে রেখে দেয়। নিজে তো খায় না, অন্য কাউকে খেতে না করে। আমি নিজে ওকে জোর করে খাওয়াতে পারি না, যতই চেষ্টা করি না কেন। নিঃসন্দেহে বলতে পারি আমি ভাগ্যবতী। সাথে ছিল ওদের এই কেকটা। আমি চকলেট কেক একদম পছন্দ করি না, বাট ওদের এই কেকটা এত বেশি সুন্দর ছিল, প্রাইসটা একটু বেশি ছিল, তবে অনেক টেস্টি ছিল। এত টেস্টি ছিল যে ইভেন আমি ফ্রিজে রাখা খাবার একদমই পছন্দ করি না, কিন্তু এই কেকটা আমি ফ্রিজে রেখে, মানে নর্মাল ফ্রিজে রেখে 2 দিন পরে খেয়েছিলাম।
একদম মনে হচ্ছিল ফ্রেশ।
ফ্রিজে রেখে খাবার একটা রিজন ছিল, সেটা হচ্ছে প্রতি বছরই রাত্রে কেকটা কাটি কাটি করি, কিন্তু এই বছর এত বেশি টায়ার্ড অ্যান্ড বিজি ছিলাম যে কেকটা নিয়ে আসার পরে আমি আর কেকটা একদমই কাটি কাটি করার সময় পাই নাই। আমি দ্রুতই ফ্রিজে রেখে দিয়ে তারপরের দিনে প্রিপারেশন নিব, আর সেজন্য আমাকে একটু রেস্ট করতে হতো, তাই আমি দ্রুতই ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে এই কেকটিকে আমাকে 2 দিন পরে খেতে হয়। আর 2 দিন পরে খাবার পরেও দেখি কেকটা একদম ফ্রেশ ছিল। সারপ্রাইজ কার না ভালো লাগে? সবাই ভালো লাগে নিশ্চয়ই, আমারও এরকম ভালো লাগে। আর আমি অলওয়েজই অনেক সারপ্রাইজ পাই ওর থেকে। সারপ্রাইজটা এবার অনেক ছোট্ট ছিল, যার কারণে শেয়ার করার মতো তেমন কিছু ছিল না। আর হচ্ছে যেহেতু কেকটাও কাটি কাটি করি নাই, তাই এই ভিডিও এত ছোট। আর দেখা হচ্ছে কালকের ব্লগ। এ পর্যন্ত সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।